এনায়েতপুর হাটে সরকারি অনুমোদন না নিয়ে ব্যবসায়ীরা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছেন। অভিযোগ আছে, বিগত ৫ তারিখ থেকে কমপক্ষে ৩০০ দোকান অনিয়মভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতি দোকান ১২ গুণ ১২ ফিট স্থান থেকে ৪ লাখ টাকা নেওয়া হয়েছে। এনায়েতপুর হাটের সরকারি জমি ১৫ বছর কোনো কার্যক্রম ছাড়াই ব্যবহার করা হয়েছে এবং আর্থিক লেনদেন অস্বাভাবিকভাবে পরিচালিত হয়েছে বলে জানা গেছে।
আমরা আমাদের অফিস থেকে একশো লিস্ট দিব, তারপরে না ওটা কারো নামে সে বরাদ্দ পেলে তার নামে ওই জায়গাটা হবে।
বলতে পারবেন যে এটা
মানে ওরা যেভাবে যাচ্ছিল ওইটা আর কি ভাবতেছে, ওইভাবে ভাইবে আপনারা লাইসেন্স দিবেন, সেটাই।
না না, এরকম কোনো বিষয় নাই। না,
কিন্তু
স্যার লাইসেন্স আমাদের
এরকম আপনারা এখন আবেদন করবেন প্লটের জন্য।
ওই সুযোগ পর্যন্ত পায় নাই স্যার ওরা।
আপনারা তো বলছেন আমার এখানে প্লট ছিল, আমার এখানে প্লট ছিল, এটা কোনো বিষয় নাই।
আবেদন করবো স্যার। ঠিক আছে স্যার, আবেদন করবো স্যার,
আমার কথা বুঝতে পারছেন?
আবেদন করবো স্যার।
আমার কথা খুবই ক্লিয়ার। আপনার এই জায়গাতে আমরা এটা দিব যে এই জায়গায় আমি দোকান করতে চাই, আমাকে ইয়া দেন, অনুমতি দেন, একশো লিস্ট দেন।
অ্যাকশন লিস্ট দেন।
ঠিক আছে, আমরা এটা তদন্ত করে দেখে আমরা লিস্ট দিয়ে দিলাম।
এই লিস্টটা নিয়ে কার থেকে চাইবো, কার কাছে
না, এইটা একটা স্যার বিষয় আছে, সেটা হলো স্যার যে সমস্ত জায়গায় স্যার চান্দিনা হিটে তুহা বাজার বাইরে চান্দিনা হিটে বেশি যে জায়গা ম্যাপে চিহ্নিত করা আছে সেইখানে স্যার আমরা 100 ম্যাপে লিস্ট দিতে পারবো।
লিস্টটা চাইবো, কার কাছে স্যার?
আর তুহা বাজারের মধ্যে স্যার আমাদের লিস্ট দেওয়ার কোনো অপশন নাই স্যার।
এটা কি তোহা বাজার নাকি চান্দিনা ভিটি হিসেবে আছে?
এখন স্যার প্রশ্ন হচ্ছে এই জায়গাটা যে মানে এনারা ব্যবহার করছে, এটা একটা বিষয় যে আসলে ওইটা কি
আমাদের কি হিসেবে আছে, তোহা বাজার না চান্দিনা ভিটি?
এই ওই ইয়ার আলম ভাই, এই আলমী সাহেব তোহা বাজার।